কামারহাটি চলছে, কামারহাটি চলছে, বেলঘরিয়া চলছে।
যা রাজ বাল্মীকি ও আমার মারছে, পেটে লাত মারছে, আমাকে ঘুষা টুসা মেরেছে। এবার আমাকে মাটিতে লটকে মারছে। এবার ওর বাবা বলছে, এই স্যার তোরা কীরকম মারছিস, তোরা কিচ্ছু মারতে পারছিস না। বলে ওর বাবা আমার চুলের মুঠিটা ধরছে, ওর ছেলেকে বলছে ধর ওর পাটা ধর। বলে আমাকে দুজনে বাপ ছেলে দুজনে পাটা টেনে টেনে আমাদের ওখানে কলপাড় ছিল, কলপাড়ে টেনে ওখানে ওইখানে ফিকে দিয়েছে। ফিকে দিয়ে বলছে যে ওখানেই পড়ে থাক। তারপরে আমি ওইখানে মানে অজ্ঞান হয়ে যাই।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক বেলঘরিয়া থানার সামনে। একদম মহিলা নির্যাতনের যে অভিযোগ, সেই নিয়ে ভারতীয় জনতা মহিলা মোর্চা কিন্তু একেবারে প্রস্তুত হয়েছে এবং তারা ডেপুটেশন দেবে এবং থানা ঘেরাও কর্মসূচি রয়েছে ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে, যে মহিলাদের সম্মান কোথায় এ রাজ্যের ঠিক।
আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে মহিলাদের তো কোনো সুরক্ষা নেই। এটা Sandeshkhali র মতো যেইভাবে অত্যাচার হয়েছে মহিলাদের ওপরে, যে 500 টাকার বিনিময়ে নেতাদের বিছানার মধ্যে শুতে হয় মেয়েদের। হ্যাঁ, তারপরে তোমার নানান জায়গায় আজকে Sandeshkhali আজকে চ্যানেলের মাধ্যমে এসছে বলে তাই আমরা সবাই জানতে পারছি। এরকম নানান জায়গায় মানে এইসব ধরনের ঘটনা হয়েই যাচ্ছে। এই যেমন আমাদের কামারহাটি 29 নম্বর ওয়ার্ডে এই প্রিয়াঙ্কা এর যেইভাবে তৃণমূলের দুষ্কৃতীরা বাড়ি বয়ে গিয়ে ওনাকে যেভাবে নির্যাতিত করেছে, মানে উনি হচ্ছে প্রেগনেন্ট মহিলা, ওনার মানে প্রেগনেন্ট অবস্থাতে ওনার মানে নষ্ট হয়ে যায়, মানে ওনার খুবই খারাপ অবস্থা, সিরিয়াস অবস্থা।
পুলিশ কতটা কাজ করতে পারবে সেটা নির্ভর করছে প্রশাসনের ওপরতলার উপরে। আর সবাই এখন জেনে গেছে যে পুলিশ এখন আমাদের প্রশাসনের যে মাথা, তার অঙ্গুলি হেলনে চলে। তো এই রকম পুলিশ থাকলে এ জিনিস না হওয়ার কোনো জায়গা নেই।
আপনার স্বামী বলেছেন উনি বাড়ি ছিলেন না, সেই মুহূর্তে আপনি একা, কি হয়েছে?
না, আমি ছিলাম আমার বাড়িতে, আমার শাশুড়ি ছিল, আমার ননদও ছিল। আমার ননদ এসেছিলো বিয়ে বাড়িতে জন্য এসেছিলো। তো আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম, আমার ননদ আমার শাশুড়ি খেয়ে দিয়ে শুইতে গিয়েছিলো। তো আমি আমার নিজের দুয়ারে ঝাড় দিয়েছিলাম। আর ও আশা বাল্মীকি ওখানে বসেছিল, আমাদের ওখানে একটা মাঠ আছে, মাঠে বসেছিল। যেই আমি আমার দুয়ারে ঝাড় দিচ্ছি তো ও ওখান থেকে দেখে দৌড়ে আসে, এসে বলছে এই এখানে ঝাড় দিচ্ছিস কিসের জন্য? ওর সাথে ওর বউ আসে, বাবলি বাল্মীকি দুজনে আসে। এসে বলছে এই এখানে ঝাড় দিচ্ছিস না, তোর প্রচুর সাহস হচ্ছে এখানে ঝাড় দিচ্ছিস। বলছে আর ঝাড় দিবি না। আমি বলছি আমার দুয়ার আমি ঝাড় দেবো, আমি কেন ঝাড় দেবো না? এরকম বলছে যে তুই এত মুখ করছিস কিসের জন্য? তারপর ওর বর রাজু বাল্মীকি ও আসছে, ওই চিৎকার শুনে ও রাজু বাল্মীকি বাড়ি থেকে বেরিয়ে এসছে। ওর ছেলে কাজ থেকে আসছিলো, এসে ঘরে কাপড় চেঞ্জ করে বাড়ি আসছে গামছা পরে। এসে ও বলছে এই তোরা এত কেন কথা বলছিস, মার না।
বলে ওর বউকে বলছে, এই বাবলি তুই মার না ওকে, বলে বাবলি আমার চুলের মুঠি ধরে মারছে, নিচে ফেলিয়ে ও শাশুড়িও মারছে। আবার ওর সাথে সাথে বলছে, এই তোরা এরকমভাবে মারছিস সর, বলে ও রাজা রাজ বাল্মীকি ও আমার মারছে, পেটে লাত মারছে, আমাকে ঘুষা টুসা মেরেছে। এবার আমাকে মাটিতে লটকে মারছে। এবার ওর বাবা বলছে, এই সর, তোরা কীরকম মারছিস, তোরা কিচ্ছু মারতে পারছিস না, বলে ওর বাবা আমার চুলের মুঠিটা ধরছে, ওর ছেলেকে বলছে ধর ওর পাটা ধর, বলে আমাকে দুজনে বাপ ছেলে দুজনে পাটা টেনে টেনে আমাদের ওখানে কলপাড় ছিল, কলপাড়ে টেনে ওখানে ওইখানে ফিকে দিয়েছে। ফিকে দিয়ে বলছে যে ওখানেই পড়ে থাক। তারপরে আমি ওইখানে মানে অজ্ঞান হয়ে যাই, আমার তারপর আর কিছু মনে নেই।
কারা এরা, কেন মারল?
ওরা ওখানে আমরা বহুত দিন বহুত বছর ধরে আছে ওখানে। ওরা এইরকমভাবে একটু একটু জিনিস নিয়েই ঝামেলা করে, একটু একটু জিনিস নিয়ে মারামারি করে, একটু পাতা নিয়ে একটু জল নিয়ে সবসময় এরকম মারামারি করে।
এখনো সমাধান হয়নি, গড়িমসি করছে পুলিশ।
এক মাস আগে হয়েছে, এই মহিলাকে অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে, প্রেগনেন্ট মহিলা, তার অ্যাবর্শন হয়ে গেছে, পুলিশ কিছু করেনি। আজকে এই হচ্ছে আমাদের সম্মান, এই হচ্ছে আমাদের সুরক্ষা। আর Mamata banerjee আন্তর্জাতিক নারী দিবস করছে, আমাদের সুরক্ষার জন্য নাকি উনি রাস্তায় নামছেন। এই নাটক কবে বন্ধ হবে?
একদমই তাই, Sandeshkhali তে যেটা একদম প্রত্যক্ষভাবে করা হচ্ছিল, এ তো কলকাতার শহরেও এই নির্যাতন নেমে আসছে কি তাহলে?
জায়গায় জায়গায় Sandeshkhali নেমে আসেনি। 34 বছর বাম জামানা তো হয়েছে। বানতলার ধর্ষণের পর জ্যোতিবাবু বলেছেন এরাম তো হয়েই আছে। আর আমাদের মুখ্যমন্ত্রী বলেন জ্বর জ্বালা হয় শরীরে, ধর্ষণও হবে। এইটাই হচ্ছে ফারাক। 500 টাকা দিচ্ছেন বলে সবকিছু মানবো নাকি? আমাদের টাকায় এদের বেতন হয়, এই পুলিশদের বেতন হয় আমাদের পাবলিকের টাকায়। তাই আজকে এখানে এসেছি জানতে যে এক মাস ধরে কার চাপে হাত গুটিয়ে বসে আছে।
এসিপি এসেছে, এসিপির সাথে কথা হয়েছে। উনি নতুন এসেছেন বোধহয় কয়েক মাস হলো। উনি বিষয়টি দেখেছেন এবং আগামীকাল আমাদের উকিলবাবু উনি আজকেও ছিলেন, কালকে উনি আবার আসবেন। যা যা ডকুমেন্ট দেবার আবার করে তাকে ডকুমেন্ট দেওয়া হবে। এবং আমি এসিপি সাহেবকে বলেছি, উনি 10 দিন সময় চেয়েছেন। আজকে 15 তারিখ, মানে 24 তারিখ, 24 তারিখের মধ্যে প্রিয়াঙ্কাকে যারা মেরেছে তারা যদি অ্যারেস্ট না হয়, 25 তারিখে আমি আপনাকে কথা দিচ্ছি আবার এই রাস্তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করব।
কারণ পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তিনি যদি ভেবে থাকেন যে মহিলাদের ওপর অত্যাচার হবে আর দুষ্কৃতীরা TMC র আশ্রিত বলে, এই ক্ষেত্রে সেখানকার TMC র কাউন্সিলর নির্মলা রায়, তাই তো, নির্মলা রায়ের আশ্রিত, তার দুষ্কৃতীরা এখনো খোলা ঘুরে বেড়াচ্ছে বুক ফুলিয়ে। এইভাবে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে আর মহিলারা অত্যাচারিত হবে কারণ তাদের TMC র ব্যাকিং নেই বলে, সেটা কিন্তু আমরা হতে দেব না। তাই পুলিশ পুলিশের কাজ করুক, পুলিশ পুলিশের কাজ করছে না। এক মাস হয়ে গেছে, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে ঘটনা ঘটেছে, আজকে 15th of March. এই এক মাসের ওপর পুলিশ কাউকে অ্যারেস্ট করেনি। আজকে নয়তো আমাকে দৌড়ে আসতে হতো না। তাই আজকে পুলিশকে আলটিমেটাম দিয়ে গেলাম, 25th of মার্চের মধ্যে যদি প্রিয়াঙ্কার অত্যাচার করা দুষ্কৃতীরা অ্যারেস্ট না হয়, 25 তারিখ থেকে এই রাস্তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করব।
তাহলে কি আশ্বাস পেলেন আজকে?
উনি আমাকে বলেছেন যে, আমি 7 দিন বলেছিলাম, উনি বললেন না 7 দিন নয়, আপনি 10 দিন দিন। আর উনি যখন 10 দিন বলছেন তখন তার সম্মান রেখেই, নিশ্চয়ই বিশ্বাস রেখেই আমি বলবো যে নিশ্চয়ই উনি ধরবেন, তাই জন্যই উনি 7 দিন নয় 10 দিন বলেছেন।
এত সময় লাগছে কেন? 10 দিন?
কারণ এখন যে অবস্থায় মানে আইনের ব্যাপারটা যেভাবে রয়েছে সেইখানে 10 দিন লাগবে। আমাদের আইনজীবীরাও রয়েছে আমাদের সঙ্গে, তারাও বললেন।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আইসি নতুন যে আইসি আছেন তিনি ছুটিতে আছেন।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা তো দেখতেই পাচ্ছেন। আজকে শেখ শাহজাহান যে একজন ক্রিমিনাল, যে Sandeshkhali র মা বোনেদের রোজ রাত্রিবেলায় ধর্ষণ করেছে, তাকে আমাদের মুখ্যমন্ত্রী ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি বিধানসভাতে দাঁড়িয়ে বলেন যে শেখ শাহজাহানের কোনো দোষ নেই। তো সেখানে এই বেলঘরিয়ার পুলিশ স্টেশনের পুলিশ অফিসাররা, তারা একজন সামান্য মহিলা, বাংলা নিজের মেয়েকে চায়, আমরাও কিন্তু বাংলারই মেয়ে, প্রিয়াঙ্কাও কিন্তু বাংলারই মেয়ে, বাইরের মেয়ে নয়। বাংলার মেয়েকে অত্যাচার করা হচ্ছে, তার গর্ভপাত হচ্ছে, তার অ্যাবর্শন হয়ে যাচ্ছে, অথচ 1.5 মাস ধরে পুলিশ চুপ করে বসে রয়েছে। তো এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশের ভূমিকাটা কি। আসলে পশ্চিমবঙ্গে আপনার যদি যে কোনোভাবে TMC র কানেকশন থাকে, আপনি খুন করুন, রেপ করুন, মার্ডার করুন, কাউকে গাছ থেকে ঝুলিয়ে দিন, আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আর আপনার যদি TMC কানেকশন না থাকে, তাহলে যেভাবেই হোক, যত রকমভাবে হোক, আপনাকে হ্যাকেল করা হবে, হ্যারাস করা হবে, যেটা আজকে প্রিয়াঙ্কার সাথে হয়েছে।
যদি শারীরিক সুস্থতার জন্য তিনি এখন অসুস্থ, নির্যাতিতা, তাহলে কি পার্টি পাশে থাকবে আগামী চিকিৎসার জন্য?
ভারতীয় জনতা পার্টি, সমস্ত পার্টি এবং এই জেলার সমস্ত কার্যকর্তারা আজকে আমাদের যে বোন, পার্টির কিন্তু সে নয়, আমাদের পার্টির কিন্তু কার্যকর্তা সে নয়, কিন্তু আমরা ছুটে এসেছি। আমি জানিও না যে সে কোন দল করে বা আদৌ কোনো দল করে, কিন্তু তার উপর অত্যাচার হয়েছে। আমরা প্রত্যেকটি কার্যকর্তা আজকে প্রিয়াঙ্কার পাশে আছি।